আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো আজকের দিন পর্যন্ত সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার এখন পর্যন্ত যে সকল বিশ্ববিদ্যালয়ে আবেদনের তারিখ আছে সে সকল বিশ্ববিদ্যালয়ের তথ্য একসাথে যেমন আপনাদের সামনে তুলে তুলে ধরবো, পাশাপাশি সামনে কোন কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। যেহেতু এখন আপনাদের ভর্তি পরীক্ষা চলমান আছে, সামনে কিন্তু বেশ কিছু বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে। অনেকেই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আস্তে আস্তে চান্স পেয়ে যাচ্ছেন, অনেকেরই স্বপ্ন পূরণ হচ্ছে, আর অনেকের কিন্তু স্বপ্ন বাস্তবায়ন করার জন্য সামনে কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যদি বাস্তবতাটাকে মেনে নিয়ে কঠোর পরিশ্রম করতে পারেন, প্ল্যান অনুযায়ী যদি পড়াশোনা করতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার স্বপ্নের দ্বারপ্রান্তে পৌঁছে যাবেন। তো এর জন্য যারা সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থী আছেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আজকের দিন পর্যন্ত সকল ভর্তি পরীক্ষার যে তথ্যগুলো, আপডেট তথ্য, ভর্তি পরীক্ষার সময় তারিখ সম্পর্কিত, সেটা আপনি A to Z জানতে পারবেন। তো প্রথমে যদি আলোচনা করি, অলরেডি কিন্তু ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা অলরেডি শেষ হয়ে গেছে, মেডিকেলের পরীক্ষাও শেষ হয়ে গেছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে কিন্তু পরীক্ষা বাকি আছে। ডি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে জানুয়ারির 9 তারিখে, আর বি ইউনিটের পরীক্ষা 30 জানুয়ারি কিন্তু অনুষ্ঠিত হবে। তার মানে সামনে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বাকি আছে। খুলনা ইউনিভার্সিটির পরীক্ষা অলরেডি শেষ, আজকে রেজাল্টও দিয়ে দিছে। তারপরে এভিয়েশন বিশ্ববিদ্যালয় এই পরীক্ষা অলরেডি হয়ে গেছে, এমআইএসটির পরীক্ষা হয়ে গেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু ম্যাক্সিমাম ইউনিটের পরীক্ষা হয়ে গেছে, আর একটা দুইটা ইউনিটের ব্যবহারিক পরীক্ষা কিন্তু বাকি আছে। এরপরে মিলে আলোচনা করবো সামনে যে পরীক্ষাগুলো হবে। সামনে যে পরীক্ষাগুলো হবে সেটা হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। সামনে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হবে। এ ইউনিটের পরীক্ষা 2 জানুয়ারি, ডি ইউনিটের পরীক্ষা 3 জানুয়ারি, D1 ইউনিটের পরীক্ষা 5 জানুয়ারি, B1 ইউনিটের পরীক্ষা 7 জানুয়ারি, B2 8, C 9 এবং বি ইউনিটের পরীক্ষা 10 জানুয়ারি কিন্তু অনুষ্ঠিত হবে। তারপরেই মেনলি এখানে কিন্তু কৃষিগুচ্ছের পরীক্ষা হবে। এই কৃষিগুচ্ছের পরীক্ষা কিন্তু জানুয়ারির 3 তারিখে অনুষ্ঠিত হচ্ছে। তো যারা কৃষিগুচ্ছের পরীক্ষা দিবেন শেষ মুহূর্তে অবশ্যই ভালো করে কিন্তু পড়াশোনা আপনাকে করতে হবে। তারপর বুটেক্সের পরীক্ষা অনুষ্ঠিত হবে জানুয়ারির 9 তারিখে। তারপর হলো বিইউপির পরীক্ষা, এই বিইউপির পরীক্ষা অনুষ্ঠিত হবে 9 জানুয়ারিতে অনুষ্ঠিত হবে। এফবিএস ইউনিটের পরীক্ষা 10 জানুয়ারিতে অনুষ্ঠিত হবে, FSS ইউনিটের পরীক্ষা আর 17 জানুয়ারি কিন্তু এই কয়েকটা ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর হলো বুয়েটের পরীক্ষা কিন্তু 10 জানুয়ারিতে অনুষ্ঠিত হবে। তারপর সাস্ট, এই সাস্টের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে 13 এবং 14 জানুয়ারি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। তার মানে সামনে কিন্তু বেশ কিছু ইউনিভার্সিটির পরীক্ষা কিন্তু হবে। এর জন্য অবশ্যই আপনাকে প্রস্তুতি কিন্তু ভালো করে নিতে হবে, কারণ প্রস্তুতি ছাড়া আপনি যদি পরীক্ষা হলে যান তাহলে দেখবেন যে আপনি জাস্ট হতাশ হয়ে ফিরে আসবেন। বাট প্রস্তুতি যদি আপনার ভালো হয় তাহলে কিন্তু দিন শেষে চান্স পাবেন। এর জন্য প্রস্তুতি নেওয়াটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এবং প্রস্তুতি কীভাবে নেবেন আমাদের সাথে ভিডিও শেষের দিকে কিন্তু আপনাদের সাথে আলোচনা করব। তারপরে মেনলি এখন পর্যন্ত অলরেডি কুয়েটের ডেটটা যদি বলে দিই, কুয়েটের পরীক্ষা 15 জানুয়ারি অনুষ্ঠিত হবে। চুয়েটের কিন্তু এখনও আবেদনের ডেট চলমান আছে, যারা চুয়েটে পরীক্ষা দিবেন 31শে ডিসেম্বর আবেদনের শেষ দিন, এখনও তারা আবেদন করেনি, অবশ্যই আবেদন করে ফেলবেন। পরীক্ষা কিন্তু 17 জানুয়ারিতে অনুষ্ঠিত হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে জানুয়ারির 16 তারিখে সি ইউনিট, 17 তারিখে এ ইউনিট এবং 24 জানুয়ারিতে বি ইউনিটের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। রুয়েটের আবেদন শেষ হয়ে গেছে, পরীক্ষা কিন্তু 22 জানুয়ারিতে অনুষ্ঠিত হবে। নার্সিংয়ের যদিও এখনও ডেট দেয়নি, ডেট দিলে আপনাদের আপডেট তথ্যটা জানাই দিব। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আবেদন শেষ হয়ে গেছে, আর পরীক্ষা কিন্তু 26, 27, 28 জানুয়ারিতে অনুষ্ঠিত হবে। কোন ইউনিটের পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে সেটার আপডেট যখনই জানাবে অবশ্যই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের জানাই দিব। মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের আবেদন শেষ হয়ে গেছে, পরীক্ষা কিন্তু 30 এবং 31 জানুয়ারিতে অনুষ্ঠিত হবে। কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু আবেদন এখনও চলমান আছে, তারা এখনও কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আবেদন করেনি, অবশ্যই আবেদন করে ফেলবেন। আবেদন কিন্তু 31শে ডিসেম্বর শেষ হয়ে যাবে, তো যারা আবেদন করেননি অবশ্যই আবেদন করে ফেলবেন। আর পরীক্ষা কিন্তু 30 এবং 31 জানুয়ারিতে অনুষ্ঠিত হবে। এই জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থাৎ আপনাদের এলাকা ভিত্তিক যে কলেজগুলো আছে সরকারি কলেজ, সেই সরকারি কলেজে যদি ভর্তি হতে চান অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে হবে। এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন কিন্তু চলমান আছে, আবেদন শেষ হয়ে যাবে 31শে ডিসেম্বর। সো যারা এখনও আবেদন করেননি অবশ্যই আবেদন করে ফেলবেন। বাট পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটা ডেট যদিও এখনও প্রকাশিত হয়নি, তবে আমরা যেটা আইডিয়া করতেছি পরীক্ষা নির্বাচনের পরে এপ্রিলের দিকে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে। এরপরে মেনলি আলোচনা করব হলো গুচ্ছ নিয়ে। এই গুচ্ছের কিন্তু আবেদন শেষ হয়ে যাবে হলো 30 ডিসেম্বর। যারা এখনও জিএসটি বা গুচ্ছে আবেদন করেননি অবশ্যই অবশ্যই 30 তারিখের ভিতরে আবেদন করে ফেলবেন, কারণ একবার কিন্তু সময় বাড়াইছে, আর কিন্তু সময় বাড়ানোর সম্ভাবনা কিন্তু খুবই কম। কারণ এখানে 19টা বিশ্ববিদ্যালয় একসাথে পরীক্ষা নিবে এবং একসাথে এখানে প্রায় 14,000 শিক্ষার্থী কিন্তু চান্স পাওয়ার স্বপ্ন কিন্তু পূরণ হবে। কারণ এই পরীক্ষা যেহেতু সবার শেষে অনুষ্ঠিত হবে, এজন্য এখানে চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি থাকবে। কারণ অনেক শিক্ষার্থী বিভিন্ন জায়গায় চান্স পেয়ে যাবে, যারা চান্স পাবে না তাদের জন্য সুবর্ণ একটা জায়গা হলো জিএসটি বা গুচ্ছ ভর্তি পরীক্ষা। তো আবেদন এখনও চলতেছে, যারা এখনও আবেদন করেনি অবশ্যই আবেদন করে ফেলবেন। আর পরীক্ষা কিন্তু 27 মার্চ অনুষ্ঠিত হবে সি ইউনিট, 3 এপ্রিল হলো বি ইউনিটের পরীক্ষা, 10 এপ্রিল অনুষ্ঠিত হবে এ ইউনিটের পরীক্ষা। তার মানে পরীক্ষা কিন্তু অনেক পরে অনুষ্ঠিত হবে, যথেষ্ট একটা সময় পাবেন। আইইউটি ঢাকা প্রযুক্তি ইউনিট এবং ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এখনও আবেদনের ডেট দেয়নি, আবেদনের ডেট দিলেই আপনাদের আপডেট তথ্যটা কিন্তু জানাই দিব। তার মানে যারা এখন চান্স পাচ্ছেন না তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হলো জিএসটির জন্য এখন থেকে প্রস্তুতি শুরু করা। কারণ জিএসটির জন্য আপনি যদি একবারে জিরো থেকে শুরু করেন তারপরেও কিন্তু জিএসটির জন্য ভালো একটা প্রিপারেশন নেওয়া সম্ভব। কারণ জিএসটির জন্য আপনি যথেষ্ট সময় পাবেন, প্রায় 3 মাসের মতো সময়। এই 3 মাস যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে চান্স পাওয়াটা কিন্তু আপনার জন্য অনেক অনেক ইজি হবে। তো যারা চাচ্ছেন শেষ মুহূর্তে জিএসটির জন্য একবারে প্রথম থেকে নতুন একটা ব্যাচে ভর্তি হয়ে ক্লাস করা অনলাইনে, তারা চাইলে ভার্সিটি গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এটা আমাদের একটা নতুন একটা ব্যাচ চালু হয়েছে, এটা অনলাইনে ক্লাস হবে এবং ক্লাসগুলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই অনলাইনে ক্লাস করে জিএসটির জন্য প্রস্তুতি নিতে পারবেন। এটা এখানে ভর্তি হলে টোটাল 55টা ক্লাস করতে পারবেন। এই 55টা ক্লাস করলে জিএসটির জন্য আপনার শতভাগ প্রস্তুতি হবে, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি হবে, ঢাকা প্রযুক্তি ইউনিটের জন্য কিন্তু প্রস্তুতি হয়ে যাবে। এবং এখানে যে ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলোতে একটা ওদের basic concept, previous year question bank solve, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক, চান্স পাওয়ার জন্য যেভাবে পড়ানোর দরকার আমরা কিন্তু অনলাইন ক্লাসে আপনাদের পড়াই দিব। এখানে ভর্তি হলে যেমন আপনি অনলাইনে ক্লাস করতে পারবেন, পাশাপাশি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের পিডিএফগুলো পেয়ে যাবেন। তো এটার কোর্স ফি যদিও 2000 টাকা ছিল, বাট আপনাদের কথা চিন্তা করে শেষ মুহূর্তে আমরা 50% ডিসকাউন্টে এখন 1000 টাকায় ভর্তি নিচ্ছি। তো যারা এই 1000 টাকা দিয়ে 3 মাস আমাদের এখানে অনলাইনে কোচিং করে ভালো একটা প্রিপারেশন নিতে চান, তারা এই যে নাম্বারটা আছে এই নাম্বারে বিকাশে বা নগদে 1000 টাকা পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে জিএসটির জন্য শতভাগ প্রস্তুতি এই একটা কোর্সে ভর্তি হলে হয়ে যাবে। মনে রাখবেন, প্রস্তুতি ছাড়া আপনি যেখানেই পরীক্ষা দেন না কেন ভালো রেজাল্ট করা কিন্তু একবারে অসম্ভব। এজন্য প্রস্তুতি আপনাকে অবশ্যই ভালো করে নিতে হবে। আর প্রস্তুতি নেওয়ার জন্য এই কোর্সটা আপনার জন্য পারফেক্ট হবে, কারণ লাস্টবার গুচ্ছে যে শিক্ষার্থী প্রথম হয়েছিল সে কিন্তু আমাদের অনলাইন কোর্সেরই শিক্ষার্থী ছিল। তো আপনি যদি জিএসটিতে টপ করতে চান অবশ্যই আমাদের কোর্সে ভর্তি হয়ে যাবেন। আমাদের জিকে কোর্স আছে, কোর্স ফি 1000 টাকা, আমাদের এক্সাম ব্যাচ আছে, কোর্স ফি 500 টাকা। এখানে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচে ভর্তি হলে 85টা অনলাইনে এক্সাম দিতে পারবেন, জিএসটি স্ট্যান্ডার্ড, পাশাপাশি সকল বইয়ের পিডিএফগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এই হলো আজকের দিন পর্যন্ত যে আপডেট তথ্য আছে সেই আপডেট তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। মনে রাখবেন, ভর্তি পরীক্ষায় চান্স পেতে গেলে অবশ্যই আপনাকে গুছানো প্রস্তুতি নিতে হবে, ভালো একটা প্রিপারেশন নিয়েই পরীক্ষা হলে যেতে হবে। তাহলে আপনি চান্স পাবেন, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার বাবা মার মুখে হাসি ফুটবে। আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।